আমরা এখন যাচ্ছি নোয়াপাড়া ইন্ডিয়ান গেট দেখতে। এটা হলো নোয়াপাড়ার সার্বজনীন দুর্গোৎসব। এবছরের সেরা থিম ইন্ডিয়ান গেট। চলুন চলুন তাহলে সবাই ঘুরে আসি। সোনারপুর চার নম্বর প্ল্যাটফর্মের শিয়ালদার দিকে যেতে নোয়াপাড়া ইন্ডিয়ান গেট দেখে আসি। এবার আমরা যাচ্ছি নোয়াপাড়া ইন্ডিয়ান গেট দেখতে। এবছরের সোনারপুরের ফার্স্ট প্রাইজ জিতে নিয়েছে ইন্ডিয়ান গেট। দারুণ থিম এবছর, দারুণ থিম ইন্ডিয়ান গেট। চলুন তাহলে আমরা ঘুরে দেখা যাক ইন্ডিয়ান গেট। সোনারপুর নোয়াপাড়া দুর্গোৎসবে আমরা এবার যাচ্ছি এগিয়ে, একের পর এক এগিয়ে যাচ্ছি। দেখুন রাস্তা ধরে, রাস্তার লাইটিং কায়দাও দারুণ করেছে। এই যে ইন্ডিয়ান গেটের সামনে চলে এসেছি। ইন্ডিয়ান গেটের সামনে ভীষণ ভিড় ভিড় জমেছে। ইন্ডিয়ান গেট দারুণ থিম এবছর। শুধু ইন্ডিয়ান গেট দেখার জন্য ভীষণ ভিড় এখানে, ঠেলে ফাঁক করা যায় না, এত ভিড় জমেছে। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি।
ইন্ডিয়ান গেটের বাইরে পুরো যেভাবে কারুকার্য করেছে, সব জায়গায় সিসিটিভি সিসি ক্যামেরা লাগানো আছে। ভিতরে ঢুকছি দেখুন, ভেতরের থিমটা দেখুন, শুধু লাইটিং কায়দাটা দূর থেকে দেখতেই পাচ্ছি। আস্তে আস্তে ঢুকছি দেখি। ভেতরে ঢুকছে আস্তে আস্তে। ওয়াও, ভেতরে লাইটিং কায়দা একদম অসাধারণ, আবার অসাধারণ লাইটিং কায়দা। এবার মাকে দর্শন করবো, চারিদিকটা একটু দেখে নিই কি সুন্দর লাগছে থিমটা। এবার মায়ের সামনে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। মায়ের দুর্গা প্রতিমা দর্শন করতে এসেছি আমরা। এখানে হর পার্বতীর ছবি দেখতে পেলাম একটা। ওয়াও, ভেতরে লাইটিং কাজ একদম অসাধারণ। প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। সবাই মায়ের প্রতিমা দেখার জন্য ভিড় জমিয়েছে। বাইরে ভিতরে বিশাল ভিড়। ইন্ডিয়ান গেট দেখার জন্য। এখানে ভেতরে সবাই প্রতিমা দেখাচ্ছে। এই যে আমরা এখানে যাচ্ছি, বাইরের দিকে চলে যাচ্ছি। এখানে লাইটিং কায়দা দারুণ। এই প্যান্ডেল উদ্বোধন করতে এসেছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর কিশোরী বইয়ের নায়িকাটা এসেছিল এখানে। এই যে আমরা ইন্ডিয়ান গেটের বাইরে বেরিয়ে এসেছি, এখানে কিন্তু দারুণ থিম এবছরে ইন্ডিয়ান গেট দেখতে আসুন, ভালো লাগবে। এখানে প্রসেনজিৎ এই যে উদ্বোধন করতে এসেছিল, প্রসেনজিৎ আর কিশোরী বাইরের নায়িকাটা।